নমস্কার বন্ধুরা, মিনতি ফুডিস কিচেন্সে স্বাগত। দেখেন আজকে আপনাদের কাছে এমন সুন্দর একটা ফল নিয়ে এসেছি। এই ফলটা কে কি নামে চেনেন কমেন্ট করে জানাবেন। আমরা কলাম এটা ডেউয়া ফল নামে চিনি, আপনাদের সাথে যদি অন্য নামে পরিচিত থাকে সেটাও কমেন্ট করে জানাবেন। দেখেন কতগুলো ফল, দেখতে কত সুন্দর, খেতেও খুব ভালো লাগে। আর আপনারা কে কে এই ডেউয়া ফল খেয়েছেন সেটাও কমেন্টে জানাবেন অবশ্যই। এই ডেউয়া ফল দিয়ে আমি আজকে চাটনি করব, কিভাবে করি কেমন করে করি আপনারা দেখতে থাকুন। হেভি লাগে খেতে এই ডেউয়া ফলের চাটনি। এখান থেকে ফল নেব কিছুটা, আমি সব ফল নেব না, ধুয়ে নেব ফলগুলো নিয়ে। ফলগুলো পেকে গেলে এরকমই হয়। আমি ভাবলাম দু তিন দিন থাকবে, আমি কালকেই গাছ থেকে পেরে নিয়ে এসেছি। পাশের বাড়ি একজনের একটা গাছ ছিল। আমি মাত্রই দুটো ফল নেব, দুটো ফল দিয়ে আমি চাটনিটা করব আর এগুলো রেখে দেব। দিয়ে দিলাম জল। আমি জলের মধ্যে ভালো করে কষলে কষলে ধুয়ে নেব। এই যে আমি ফলটা ধুয়ে নিয়ে এসেছি। এই ফলটার ভিতর আবার কাঁঠালের মতন একটা, কাঁঠালে যেমন লম্বা করে একটা বই থাকে কাঁঠালের মাটি মাছ, এটারও একটা আছে, আমি ভেঙে নেব। এটা করলাম ছোলা লাগবে না, এই খোসা ছোলাও যায় না। এই দেখেন খোসা তোলা যায় না, এটা আগুনে দিলে গলে যাবে, সেদ্ধ হয়ে যাবে। দেখেন কাঁঠালের মতনই দানা কোষগুলো। এই যে এই আটিগুলো কলাম বের করা যাবে না, আটি শুদ্ধ আমি রান্না করে নেব। খাবার সময় আস্তে আস্তে আটিগুলো ফেলে দিতে হবে। আটির ভিতরেই মাংসটা থাকে, কিন্তু গায়ে জড়ানো থাকে। এভাবে আমি বের করে নিই। হঠাৎ করে আমার এই ফলগুলো দেখে মনে পড়লো, এটা তো খেয়েছি রান্না, খুবই তো ভালো লাগে চাটনি করে। দেখেন কি সুন্দর লাগছে না, বেছে নিয়েছি। দেখেন বন্ধুরা, দুটো বেছেছি, এতটা হয়েছে, আর এগুলো ফেলে দিয়েছি। এদিকে কড়াই গরম বসিয়ে দিয়েছি, কড়াই গরম হোক। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। বেশি তেল লাগবে না, অল্প তেলেই হবে। দেবো পাঁচফোড়ন, অবশ্যই আপনারা পাঁচফোড়ন দেবেন। ডেউয়া ফলের চাটনিতে পাঁচফোড়ন দিলে এই টেস্টটা ভালো হয়। এবার আমি দিয়ে দেবো ফলটা।
গ্যাস কমিয়ে আস্তে আস্তে নেড়ে চেড়ে নেব। আমি এবার দেব লবণ, স্বাদ মতো লবণ দেব। আমার চাটনিটা টক ঝাল মিষ্টি হবে। সামান্য হলুদ দেব কালারটা, কালারের জন্য। দেবো একটু লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার একটু জল দেব। অল্প জল দিয়ে একটু সেদ্ধ করে নেব। কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, দিয়ে দেবো কাঁচা লঙ্কা। একটা নেড়ে চেড়ে ঘেটে নিয়েছি, দেখেন কি সুন্দর লাগছে দেখতে। সবশেষে দেবো চিনি। চিনি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেবো। হয়ে গেছে আমার ডেউয়া ফলের চাটনি। দেখেন দেখতে কত সুন্দর লাগছে, খেতেও হেভি টেস্ট লাগে। আমি এটা নামাবো। ঠান্ডা হয়ে গেলে একটা কৌটো ভরে রেখে দেবো, টিফিন কৌটো ফ্রিজে রেখে কদিন ধরে খাওয়া যাবে, সপ্তাহখানিকের মতো। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন কলাম এই ডেউয়া ফলের চাটনি। যাই হোক, আমি যেভাবে করলাম আপনারা এই ডেউয়া ফল বাজারে কিনতেও পাওয়া যায়, এখনই সিজন, সিজনের সময় পেলে কিনে নিয়ে এইভাবে চাটনি করে খেয়ে দেখবেন। একবার যে খাবেন সে অবশ্যই ডেউয়া ফলের চাটনির পরে প্রেমে পড়ে যাবেন, আর ভুলতে পারবেন না। এভাবে করে খাবেন করলাম, আপনাদের কাছে অনুরোধ থাকলো। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইবটা করে দিলে এরকম নতুন নতুন রেসিপিগুলো পেয়ে যাবেন। কালকে আবার আপনাদের সাথে অন্যরকম ভিডিও নিয়ে দেখা হবে। এরপর এর ভিতর আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, bye bye.